আজ আপনাদেরকে বলবো এমন একটি কবরের কাহিনী যে কবরের উপর কুকুররা প্রতিদিন চিৎকার করে এবং মাটি খুঁড়ে উপরে তুলে রাখে। কী কারণে কুকুরগুলো এমন করে তা জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বন্ধুরা, একটি গ্রামে এক যুবক বাস করত যে একটি কারখানায় কাজ করত। সে যুবকটি প্রতিদিনই পায়ে হেঁটে কারখানায় যেত। যখন গ্রামের কেউ তাকে জিজ্ঞেস করত, তুমি টাকা থাকতে পায়ে হেঁটে কেন প্রতিদিন কাজে যাও? তখন যুবকটি বলতো, আমি গ্রামের ছেলে, তাই পায়ে হেঁটে কারখানায় যেতে ভালো লাগে, এতে আমার অর্থ বেঁচে যায়। যুবকটি প্রতিদিনই গ্রামের একটি কবরস্থানের পাশ দিয়ে কারখানায় কাজ করতে যেত এবং সেখান দিয়ে আসত, এবং সে প্রতিদিনই কবরস্থানের পাশে দাঁড়িয়ে কবরবাসীদেরকে সালাম দিত এবং তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করত। প্রতিদিনের মতো যুবকটি একদিন তার কর্মক্ষেত্রে যাচ্ছিল ওই কবরস্থানের পাশ দিয়ে। তখন সে দেখল যে বেশ কয়েকটি কুকুর একটি কবরের পাশে বেশ উচ্চস্বরে চিৎকার করছে। আসলে এই কবরটি ছিল তাদেরই গ্রামের এক লোকের কবর, যে মাত্র 4 দিন হলো মারা গিয়েছে। সেই লোকটির কবরের পাশেই কুকুরগুলো বেশ উচ্চস্বরে চিৎকার করতে লাগল। এমন দৃশ্য দেখার পর সে কারখানায় চলে গেল। পরদিন যখন সে আবারও ওই কবরের পাশ দিয়ে যাচ্ছিল, তখন দেখল যে সে কবরের পাশে দাঁড়িয়ে কুকুরগুলো আবারও চিৎকার করছে। যুবকটি তখন মনে মনে ভাবতে লাগল, আমি এত বছর ধরে এই কবরের পাশ দিয়ে কাজে যাচ্ছি, কিন্তু কখনো দেখলাম না এখানে কুকুরের চিৎকার চেঁচামেচির আওয়াজ। কিন্তু হঠাৎ করে কি এমন হয়ে গেল যার কারণে নতুন কবরের পাশে কুকুরগুলো চিৎকার করছে? নিশ্চয়ই কোনো রহস্য আছে। যুবকটি তখন গ্রামে ফিরে সবাইকে একত্র করল এবং এই ঘটনা সকলের কাছে তুলে ধরল। তখন গ্রামবাসীরা সবাই ঠিক করল যে এই কবরের মধ্যে যাকে দাফন করা হয়েছে তার আত্মীয় স্বজন খুঁজে বের করবে। পাশাপাশি তারা সিদ্ধান্ত নিল যে কেন কুকুরগুলো এই কবরের পাশে চিৎকার করছে তা তারা জানবে। এজন্য তারা ঠিক করল যে এই কবরটি তারা পুনরায় খনন করে দেখবে এর মধ্যে কি হয়েছে। তাই তারা সিদ্ধান্ত নিল যে কবরটি খোঁড়া যায় কিনা সে বিষয়ে একজন আলেমের সাথে কথা বলবে এবং এই কবরে থাকা লোকটির আত্মীয় স্বজনদের কাছ থেকে অনুমতি নিবে। এরপর যুবক ও গ্রামবাসীরা মিলে কবরে থাকা লোকটির আত্মীয় স্বজনদের বাড়ি খুঁজে বের করল। এরপর তারা কবরে থাকা লোকটির ভাইয়ের সাথে দেখা করল। যুবকটি তার ভাইকে সমস্ত ঘটনা খুলে বলল। সকল কথা শুনে লোকটির ভাই বলল, আপনারা যদি কবর খুঁড়ে দেখতে চান তাহলে আপনারা দেখতে পাবেন। আমি অনুমতি দিলাম, তবে আমি সেখানে উপস্থিত থাকব না। গ্রামবাসীরা অনুমতি তো পেয়ে গেল, কিন্তু লোকটির ভাইয়ের মুখে এমন কথা শুনে তারা বেশ চমকে উঠল। তারা মনে মনে চিন্তা করল, তার ভাইয়ের কবর খুঁড়ব, কিন্তু সে সেখানে উপস্থিত থাকবে না। যাই হোক, গ্রামবাসীরা সকলে মিলে সেই কবরস্থানের কাছে গেল। এরপর তারা আলিমের পরামর্শ নিয়েছে কবরটি খোঁড়া শুরু করল। যখনই তারা কবরটি খোঁড়া সম্পন্ন করল, তারা দেখল যে ওই কবরের মধ্যে কয়েকটি শিয়াল লাশটিকে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। এমন দৃশ্য দেখার পর তারা চমকে উঠল এবং পুনরায় তারা লাশটিকে কবরে দিয়ে দিল। এরপর তারা আবার সে লাশের ভাইয়ের বাড়িতে গেল।
সেখানে গিয়ে তারা বলতে লাগলো, আমরা যখন কবর খুঁড়ি তখন দেখতে পাই আপনার ভাইয়ের কবরের মধ্যে কয়েকটি শেয়াল তার লাশটি কুরে কুরে খাচ্ছে। এমনটি হওয়ার কারণ কি? আপনার ভাইয়ের সাথে আপনাদের সম্পর্ক কেমন ছিল? সে কি এমন করছে? আর আপনি আমাদের সাথে কবরস্থানে যেতে মানা করেছিলেন কেন? তখন সেই কবরে থাকা লাশটির ভাই সকলের উদ্দেশ্যে বলতে লাগল, আমি জানতাম এমন কিছুই ঘটবে, তাই আমি আপনাদের সাথে যেতে রাজি হইনি। আমি জানতাম তার সাথে এমনটিই ঘটবে। এবার শুনুন আসল ঘটনা। আমার ভাই যে কখনোই আল্লাহর ইবাদত করত না এবং সে অনেক মদপান করত। সে ছিল এক নেশাখোর। সে নেশা করে আমার মা এবং বোনের সাথে অনেক খারাপ ব্যবহার করত এবং একবার তো সে নেশার টাকা জোগাড় করার জন্য আমার বোনকে বিক্রি করে দিতে চেয়েছিল। অতঃপর সে নেশা করতে করতে একটা সময় মৃত্যুবরণ করল এবং আজকে তার কবরের পাশে কুকুর চিৎকার করছে, কবরের ভেতর শেয়াল তার লাশ কুরে কুরে খাচ্ছে। এমনটাই তো হওয়ার কথা ছিল। এটা তার পাপের প্রায়শ্চিত্ত। আল্লাহ তাআলা তাকে উপযুক্ত শাস্তি দিচ্ছেন এবং তার সাথে এমনটি হওয়া উচিত ছিল। বন্ধুরা, এই ঘটনাটি থেকে আমরা বুঝতে পারি যে পৃথিবীতে যারাই খারাপ কাজ করবে, অশ্লীল কাজে লিপ্ত হবে, আল্লাহ তাআলা তাদের কাউকে রেহাই দিবেন না, এক চুলও ছাড় দিবেন না। তাই আমাদের এখন থেকে সতর্ক হওয়া উচিত এবং আল্লাহর সকল আদেশ নিষেধগুলো মেনে চলা উচিত। সকল প্রকার খারাপ কাজ থেকে নিজেদেরকে দূরে রাখা উচিত এবং পাপ হয়ে গেলেও আল্লাহর কাছে তওবা করা উচিত। সম্মানিত দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর সবাই আমাদের সাথেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।